এই শুনছো, বলি আজ তো রোববার, তোমার দাদা বাড়িতে থাকবে, কথাটা একবার পারো না?
কোন কথাটা পারবো বলো তো?
ওই যে পেয়ারা পাড়ার কথাটা, রোজ গাছের একটা দুটো করে পেয়ারা কমে যাচ্ছে। ওই দাদা বোধহয় বাজারে যাচ্ছে, কথাটা বলো।
দাদা একটা কথা ছিল।
বলে ফেলো, তুলসী গাছ তো আমি সরিয়ে নিয়েছি।
তা নিয়েছো, তবে আমাদের পেয়ারা গাছের রোজ দুটো একটা পেয়ারা চুরি যাচ্ছে।
কাঁচা না পাকা
হ্যাঁ গো শুনছো, কাঁচা না পাকা?
সেটাও বউ বলে দেবে।
কাঁচা কাঁচা।
আমার একটাও দাঁত নেই, কাঁচা পেয়ারা কি আমার পক্ষে খাওয়া সম্ভব?
তুমি কেন খাবে, বৌদিও তো খেতে পারে।
কি বললে ঠাকুরপো? আমি তোমাদের গাছের পেয়ারা চুরি করে খেয়েছি? কি বেয়ারা বউ তোমার!
দেখো দিদি, সব ব্যাপারে আমাকে টানবে না, আমি তোমাদের সাথেও নেই পাঁচেও নেই।
সে তো দেখতেই পেলাম, সব কিছু নয় ছয় করতে তুমি একেবারে ওস্তাদ। সংসারটা ভেঙেও শান্তি নেই।
বৌদি ল্যাঙ্গুয়েজটা ঠিক করো।
মেয়েদের কথা হচ্ছে, তুই কেন কথা বলছিস?
বলবো না, তোমার বউ আমার বউকে যা তা বলবে আমি ছেড়ে দেবো?
তুই কি করবি?
যাও যাও বাজারে যাও, ওদের সঙ্গে অসভ্যতায় তুমি পারবে না। ওদের এখন অনেক টাকার গরম।
টাকার গরম হবেই তো, অনেক পরিশ্রম করতে হয়, তোমাদের মতো তো আর কালো টাকা নয়।
আমাদের কালো টাকা, তবু যদি না বাবাকে মুরগির ঠ্যাং খাইয়ে আমবাগানটা লিখিয়ে নিতে।
তুমি কি করেছো দাদা? বাবার ভালো ভালো দাঁতগুলো তুলে দিয়ে সিম্প্যাথি আদায় করেছো। তা না হলে দোতলাটা বাবা আমাকেই লিখে দিত।
ভালো ভালো দাঁত, জানি একদিন কথা উঠবে। এই শুনছো, বাবার তোলা দাঁতগুলি একবার ওদের দেখাও তো, ভালো ভালো দাঁত।
পারবো না, সাত সকালে মরা মানুষের দাঁতে হাত দিতে পারবো না। এখনো আমার ঠাকুর পুজো হয়নি।
দিদি তুমি কি গো, শ্বশুর মশাইকেও মরা মানুষ বলছো? আর কত অপমান করবে।
আমাকে ঘাঁটাসনি ছোট, আমি সব দেখেছি। শাশুড়ি মা স্কিন ডিজিজ হবে বলে হাত থেকে সোনার চুড়িগুলো খুলিসনি।
সে তোমার ভালোর জন্য।
ব্যাস ব্যাস, এবার একটু সবাই রেহাই দাও, রোববার অনেক কাজকর্ম থাকে। যাও দাদা, বাজারে যাচ্ছ যাও।
যেতে আর দিলি কই, সাত সকালে এই মেজাজটা গরম করে দিলি।
তোমার আবার সাত সকাল, রাত দুপুরেও তো তোমার ঘরে ডুগুডুগু চলে।
তুই দেখেছিস?
বলতে পারছো না, সব কিছু চোখ দিয়ে দেখা যায় না, নাক দিয়েও দেখা যায়। কি গন্ধ!
হ্যাঁ রে কমল, তুই কি নিজে থেকে কিছুই বলতে শিখিসনি? সবই বইয়ের প্রম শুনে বলতে হবে।
আমি তো তবু নিজের বউয়ের প্রম্পট শুনে কথা বলি, তোমার মতো পরের বউয়ের সঙ্গে।
পরের বইয়ের সঙ্গে কি বলে ফেল।
ঠাকুরপো, এতক্ষণ আমি একটা কথাও বলিনি, কিন্তু এবার যদি তোমার দেবতুল্য দাদার চরিত্র সম্পর্কে একটা কথা বলো।
দেবতুল্য দাদা, হাসিও না, তোমার কথা শুনে পুকুরের হাঁসগুলো হেসে ফেলবে।
ভাগ্যিস হাঁসেদের কথা বললে। দিদি, গত সপ্তাহে আমরা কিন্তু 6টা ডিম কম পেয়েছি।
ছটা ডিমের যদি বাচ্চা ফুটে যায় আমি কি করব? এবার ডিম বেরোলেই ঘরে দিয়ে আসবো, নিজেরা তা দিয়ে বসে থাকবে।
এই যে দেবতুল্য দাদা, বৌদিকে একটু শাসন করো, এই সব ভাষা আমাদের মতো ভদ্র পরিবারে হয় না।
ভাষা ভাষার তুই কি বুঝিস? আমরি বাংলা ভাষা। তোর বৌদি বীরসিংহ গ্রামের মেয়ে, বিদ্যাসাগরের নাম শুনেছিস?
তুমি তো বিয়ের পর বিদ্যাসাগরকে চিনলে, তার আগে তো হিমসাগর ছাড়া কিছুই চিনতে না।
ছেড়ে দাও না, যত সব অশিক্ষিতদের সঙ্গে তর্ক করলে নিজেই ছোট হয়ে যাবে।
ছোট, তুই কাকে অশিক্ষিত বলছিস? ওই মানুষটা দিন রাত গাধার খাটুনি খেটেছে শুধুমাত্র সংসারটাকে দাঁড় করাবার জন্য।
বাবা ক পয়সা রোজগার করতো, শুধু তোদের মুখে একটু দুধ তুলে দেওয়ার জন্যে নিজে কোনোদিন দুধ খায়নি।
দই খেয়েছো, অ্যাসিডিটির জন্য দুধ খাওনি।
তোকে লেখাপড়া শেখানোর জন্য 10টা টিউশন দিয়েছি।
নিজে লেখাপড়া না করলেও টিউশন ফিটা বাবার থেকে নিয়েছো।
আজকে যে ডিম নিয়ে এত ঝগড়া করছিস, পুকুরটা যদি না কাটাতাম কোত্থেকে হাঁস আসতো আর কোথায় বা ডিম পেতিস?
পুকুর কাটানোর মাটিগুলো কোথায় বেচলে দাদা?
ঠাকুরপো, নিজের দাদাকে চোর বদনাম দিচ্ছ।
কেঁদো না বৌদি, দেবতুল্য দাদা কি কখনো চোর হতে পারে? শ্রীকৃষ্ণ ননি চুরি করত, তাই বলে কি সে চোর?
আমি কালই এ বাড়ি ছেড়ে চলে যাব।
বৌদি, গত রোববারও এটাই ছিল তোমার শেষ ডায়লগ। দাদাদের আজ মাংস হচ্ছে
সে তো প্রতি রবিবারই হয়।
না? এটা তো মুরগি নয়, কেমন পাঠা পাঠা গন্ধ। সকালবেলা এমন ঝামেলাটা পাকালে না দাদা ঠিক একটু মাংস দিয়ে যেত।
যাও না, বাটি হাতে গিয়ে দাঁড়াও না, ঠিক দেবে, ভিখিরি কোথাকার।
এসেছে এসেছে, বাটি করে পাটার মাংস এসেছে। দাদা পাঁঠা?
দাদা পাঁঠা নয়, মাংসটা পাঁঠার। তাড়াতাড়ি বাটিটা খালি করে দে, তোর বৌদি এক্ষুনি বাথরুম থেকে বেরিয়ে পড়বে।
দাদা, আপনাদের কম পড়বে না তো?
একটু কম পড়লেই বা, ঝোল আলু তো থাকবেই। আমি চলি, বেশি ঝাল দেয়নি, তুমি খেও।
দাদা কোথায় বৌদি?
চান করছে, আধ ঘন্টার ধাক্কা। ভেতরে এসো না ঠাকুরপো।
এটা ধরো।
এটাতে কি আছে?
ছোট বলল আজ তোমার জন্মদিন, তাই এই চিংড়ি মাছের মালাইকারিটা পাঠিয়ে দিল।
ছোটর মনেও থাকে। ছোটর মুখটা খারাপ, মনটা ভালো।
গিয়ে বলবো খুশি হবে।
মোটেই খুশি হবে না, এটা তোমার আমার মধ্যেই থাক। দাঁড়াও, একটু মাংস নিয়ে যাও।
তুমি যখন চান করছিলে দাদা দিয়ে এসেছে।
দেখেছো কি অসভ্য?
তুমি দেখো, আমি বললে তো বিশ্বাসই করবে না।
কে গো, কার গলা পাচ্ছি?
ঠাকুরপো এসেছে, আমার জন্মদিন বলে ডিনার বাইরে খাওয়া হবে।
বলে দাও পেমেন্ট করব আমি।
কেন দাদা, যা হবে সব হাফ হাফ।
দিদি, একটা কথা বলতে এলাম, ডিনারে কিন্তু আমি তোমার কাতানটা পরে যাব।
আমাকে তাহলে তোর জামদানিটা দিস।
দাদা, আমরা কি জামদানি কাতান পরে বাসে যাব নাকি?
এই কমল, একটা ট্যাক্সি ডাক, বল পার্ক স্ট্রিট।
একেবারে পার্ক স্ট্রিট? ছোটোখাটো জায়গা হলে হতো না?
না, হতো না। আমি তো ভাবছিলাম চায়না টাউন যাব।
তুমি এইসব নাম জানলে কেমন করে বৌদি?
দিদি তো দিন রাত Youtube ঘাটে।
ট্যাক্সি।
মালকড়ি আছে তো দাদা? অনেক খসবে কিন্তু।
খসুক।
আর কিছু নেবে তোমরা?
না না, পেট ভরে গেছে, এবার চলো।
বেয়ারা।
দাদা ঘুমিয়ে নাও, ট্যাক্সি বিল আমি মিটিয়ে দেব।
বললাম ওই ছাইপাশগুলো খেও না।
এতে তো হয় মা বলবার জন্য।
মা নয় বউ, কি বলবার জন্য দাদা?
2000 টাকার বিল।
আপনার জলেতেই তো গেল 2000।
হালুয়া যাবে, পৃথিবীর 3 ভাগ জল, 2000 যাবে না।
এসে গেছে, এসে গেছে।
এসে গেছে, বাঁ দিকে ব্যাস খাড়ো।
কি হলো দিদি, দাদার শরীর খারাপ?
একটু আনাজ হবে রে, কাল ভোরবেলা বেরোবে তো, ঘরে কিচ্ছু নেই, অফিসে গিয়ে টাকা তুলবে।
এই নাও, দুটো ঝিঙে নিয়ে যাও, আর পোস্তটুকু রাখো। দাদা না ঝিঙে পোস্ত খেতে খুব ভালোবাসে।